আমরা শুনেছিলাম বদরের ময়দানের কথা। আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছিল, বাবারা কে আছো বাবা? মক্কা সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তারা তখন ক্ষমতার আসনে বসেছিল। আমার ওয়াজকে কে পছন্দ করবেন না করবেন পরের কথা, আল্লাহকে খুশি করার জন্য ওয়াজ করতে এসেছি বলে যাচ্ছি। যুগে যুগে ইসলামের প্রথম শত্রু ছিল তারা, যারা শয়তানের পক্ষে অথচ ক্ষমতার আসনে বসেছিল তারা। কথা বুঝছেন না বোঝেন না? পৃথিবীতে যুগে যুগে। আজকে আমার নবীর পিরিয়ডের কথা ভেবে দেখুন, আল্লাহ নবী যখন মক্কা জমিনে আসলেন কি কথা বললেন? এ আবু জেহেল, ক্ষমতার জোরে মানুষকে জুলুম করিস কেন? এই উতবা, ক্ষমতার জোরে মানুষকে কৃতদাস দাসী বানিয়ে রেখেছিস কেন? নিজেদের হাতে করে কেন নকল নকল উপাসনা করে মানুষের উপরে জুলুম অত্যাচার স্টিম রোলার চালাতে লেগেছি? নারীগুলোকে কেন জ্যান্ত পথে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, এখনো কেন বন্ধ করা হয় না? আজকে সেই নবীর উম্মাহ দাবি করে আমিও যখন দেখব এই জমিনের ওপরে নারীদের ওপরে জুলুম অত্যাচার হবে, গরিবের ওপরে জুলুম অত্যাচার হবে, আর আমি হুজুর বলবো বাবা দেখার দরকার নেই, নামাজ পড়ো, রোজা রাখো, মনে রেখে দিও এই হুজুর মুনাফেক ছাড়া অন্য কিছু হতে পারে না, ঠিক না বেঠিক? কারণ ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার কথা বলে। নামাজ আমার ব্যক্তিগত জীবন, নামাজ নবী নামাজ পড়েছে, নামাজ পড়াতে বিশ্বের কিছু হয়নি, নবী দাঁড়িয়ে রেখেছে বিশ্বের কিছু হয়নি, আমি রোজা রেখেছি বিশ্বের কিছু হবে না। নবী পাকের আখলাক, নবী পাকের আদর্শ মানুষকে যে ইনসাফের রাস্তা, ইনসানিয়াতের রাস্তা, অধিকারের রাস্তা, সত্যের রাস্তা, জালিম সমাজকে মুক্ত করে ন্যায় সত্য সামের সাম্যের সমাজ গড়া, এটা আমার নবী করেছিল। এই আদর্শ দেখে পৃথিবীতে দলে দলে মজলুমেরা আমার নবীর পাশে এসে, মুহাম্মদ তোমার দিন যদি এত সুন্দর রাস্তা দেখায়, আমিও তোমার দিনে অ্যাকসেপ্ট করলাম। আরো জোরে বলুন সুবহান। আজকে যারা ইসলামকে মিটাতে চায় তারা আমাদেরকে এই জন্যে বলে, তোমরা নামাজের কথা বলো, রোজার কথা বলো, তোমরা জুলুমের বিরুদ্ধে বলো কেন, অন্যের বিরুদ্ধে বলো কেন, তোমরা নারীর অধিকার নিয়ে বলো কেন? কেন তারা জানে যে মুহাম্মাদের দিন যদি আজকে প্রচার হয়, নারীর ওপরে জুলুম বন্ধ করার যদি কথা বলা হয়, তাহলে লাখো অন্য ধর্মের নারীরা মুহাম্মাদের দিনের প্রেমিক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব এই রাস্তা করতে দিলে হবে না, এই রাস্তাটা বন্ধ রাখো। ওদেরকে নামাজ পড়ার কথা বলো। আচ্ছা, আমি নামাজ পড়লে সমাজে কারো উপকার হবে? এই জন্য বলো এটা আমার উপকার, আমি দাঁড়িয়ে রাখিছি, কার উপকার হচ্ছে? এটা আমার উপকার। কিন্তু আমি যদি এখানে চোর মুক্ত সমাজ তৈরি করতে পারি, তাহলে সমস্ত মানুষ উপকার পাবে, ঠিক না বেটি? তাহলে এই যে ইসলামে একটা যে সিস্টেম আছে, অন্যায় চলবে না, চুরি চলবে না, গরিবকে লুটা চলবে না, মানুষের হক তোমার কাছে রাখা আছে আর তুমি সব সেগুলোকে বিক্রি করে দিলে, বিভিন্ন দেশে পাচার করে দিলে, এগুলো চলবে না ইসলাম, এগুলো হারাম। এই যে যে ব্যবস্থাটা আমি আপনাদেরকে শিখাই যে খবরদার বাবা, যারা চোর তাদের সঙ্গে দল করিসনি বাবা, তাদের সাথ দিসনি বাবা, অন্যায়কারীদের পিছনে থাকিসনি বাবা, মিথ্যাবাজদের সাথ দিস না বাবা, এটা ইসলামে হারাম। তাহলে আমাদের ছেলেরা কি যাবে আর তাদের দিকে? এই যখনই যাবে না, তাহলে তারা ফেরাউনের সাম্রাজ্য টিকাতে পারবে। তাই তারা চায় আমার মতো হুজুররা এসে নামাজের কথা বলবে, জুলুমের বিরুদ্ধে না বলে। আমার মতো হুজুররা এসে বাবারা বাবারা সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা গাছ হয়ে যাবে বাবা, এই সব কথা বলো, এই হুজুর ঠিক আছে, শুনছেন না? আর আমাদের মতো কিছু হুজুরে বেরিয়েছে, পেটের বড় জ্বালা, চিন্তা করছো হক কথা বলার দরকার নেই, দাওয়াত ক্যান্সেল হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেই চলাই। কথা বুঝে আসছে না? নাই? আমি এত জানার পরও হক কথা বলে বেড়াচ্ছি কেন? কেন আমি জানি, আমি জানি পৃথিবীর রাজা ফেরাউন চেয়েছিল প্রত্যেকটা বাচ্চাকে কতল করে দাও, তাহলে যে আমায় মিটাতে আসছে সেও বাঁচবে না, আমাকে কেউ মিটাতে পারবে না। কিন্তু আমি ইতিহাস পড়েছি, আমি কোরআন পড়েছি, আমার আল্লাহর উপরে আমার ঈমান এত বড় যে আমার আল্লাহ সেই বাচ্চাটাকেই বাঁচিয়ে মিশরের নদী নীল নদীতে ভাসিয়ে দিয়ে সেই বাক্সকে তুলে তার স্ত্রীর মাধ্যম দিয়ে ফেরাউনের ঘরে নিয়ে গিয়ে আল্লাহ বড় করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। সেই আল্লাহর উপরে ভরসা রাখো। শুনছেন না শোনেন না? সেই আল্লাহর উপরে ভরসা রাখো। তুমি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে, তোমার যে অধিকার, তোমার যে ইসলাম, তোমাকে যে কালচার, এগুলোর জন্য তোমাকে চলতে গিয়ে যদি বাধা পৃথিবীতে দেয়, তুমি ঘাবড়ে যেও না। কেন এখানে তোমার লস নাই, মরলে শহীদ, বাঁচলে গাজী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না? হ্যাঁ, এখানে ঘাবড়াবার কিছু নেই। দাড়িটা ইউনিফর্ম, টুপিটা ইউনিফর্ম, ইউনিফর্ম খুব সুন্দর লাগিয়ে ভেতরে ভেতরে যদি ফেরাউনের সঙ্গে হাত মিলিয়ে রাখি, ওর থেকে কেউ যদি দাঁড়িয়ে চেঁচে প্রকাশ্য লড়াই করে সে গুনাহগার, কিন্তু আমার মতো মুনাফেক নয়।
কথা বুঝে আসছো না নাই? কিন্তু আমি বলবো তার মানে এটা নয় যে তোমরা দাঁড়িয়ে ছেড়েছো ঠিক করেছো, না, তোমাদের রসুলের সুন্নতটা তোমরা রাখো, কিন্তু বুঝাবার ক্ষেত্রে বলছি, কথা বুঝে আসছে? আল্লাহ নবীর ওপরে কম জুলুম হয়নি। নবী আমার কি অপরাধ করেছিল? আল্লাহ নবীর আলোচনার মাহফিল গুলোকে বাধা দেওয়া হয়েছিল, জানেন কি জানি না? নবীর মাহফিলে যারা গেলে তাদেরকে লক্ষ্য করা হতো, টার্গেট করা হতো, তাদেরকে বিভিন্ন দিক দিয়ে জুলুম অত্যাচার করা হতো। কি অত্যাচার তোমার আমার ওপরে হচ্ছে? আল্লাহ নবীকে নবী বলে মানার জন্য সাহাবাদের ওপরে গরম বালিতে শুইয়ে দিয়ে তাদের মুখে দিয়ে রড গরম করে ছ্যাঁকা দেওয়া হয়েছে, বুকে ভারী পাথর চাপিয়ে দেওয়া হয়েছে, মরুভূমির গরম বালিতে শুইয়ে দেওয়া হয়েছে। এ যুবক শুনে রেখে দাও, তুমি আল্লাহর পক্ষে থাকলেও মারা যাবে, আল্লাহর বিরুদ্ধে থাকলেও তুমি একদিন মারা যাবে। মনে রেখে দিও, ফেরাউনের দিকে থাকলেও তোমার উপরে দুনিয়ার জমিনে আল্লাহ রাজা বাসতে পারে, তোমার জন্য জেল হতে পারে। আর আল্লাহর পক্ষে থাকলেও পরীক্ষার জন্য তুমি নির্দোষ হওয়ার পরও জেল হতে পারে। কিন্তু মনে রাখবে, দুনিয়াটা হলো আসল জায়গা নয়, আসল জায়গা হলো তোমার আমার জন্য আখিরাত। তাই নবী পাক যখন বলেছিলেন কে আছো বাবা ন্যায়ের জন্য হকের জন্য, ওই জালিম আবু জেহেল উতবা সাইবাইরা বদর মক্কা থেকে আগিয়ে আসছে, মদিনার উপরে হামলা করবে বলে। চলো বাবা কে আছো? আল্লাহ নবীর ডাকেতে তিনশো তেরো জন মাত্র সাহাবা দাঁড়িয়েছিল। ওই সাহাবাদের যুদ্ধের কোনো ড্রেস ছিল না, ওই সাহাবাদের কাছে কোনো অস্ত্র ছিল না, ওই সাহাবাদের কাছে কোনো উট ঘোড়া ছিল না, ওই সাহাবাদের হাতে খাজুরের ডাল ছিল। আমি একটা জিনিস বোঝাতে চাইছি, এ ওয়াজ আমরা শুনেছি না শুনিনি, কিন্তু অবাক হয়ে যাচ্ছি। সাহাবাদের ঈমান তো সব থেকে ওপরে জানি, আজকের দিনে দেখে অবাক হয়ে গেলাম। বড় বড় ট্যাঙ্কার নিয়ে যুদ্ধ করতে আসছে, মসজিদ আকসাকে ভাঙতে আসছে বড় বড় অস্ত্র নিয়ে, আর এমন করে আজকের দিনের ইমানদার গুণ দেখা যায় ঢিল পাথর নিয়ে ট্যাঙ্কারের মোকাবেলায় দাঁড়িয়ে আছে। আহা বদর তোমার কথা শুনেছি কিন্তু দেখিনি, কিন্তু মুস্তফার দিনে একদল উম্মত আল্লাহ রাখবে, তারা হকের জন্য জান দিয়াকে এত আনন্দ মনে করবে। দুনিয়ায় তারা যেমন জালিমরা বাঁচার জন্য শখ করে, এরা আল্লাহর রাহে কুরবান হবার জন্য তেমন শখ করে।
আজ অবাক হয়ে যাচ্ছি এই দৃশ্য দেখে। আমরা শুনেছি, কিতাবে পড়েছি, চোখে কিন্তু বদর দেখেছেন নাকি আপনারা কেউ? শুনেছি, পড়েছি, আর এটাও জানি সাহাবাদের ইমানের মতো কারো ইমান হতে পারে না। কিন্তু আজকে মসজিদে আকসাকে বাঁচাবার জন্য ওই মা আর ওই ভাইগুলোকে সালাম জানায়, কি তোমাদের ইমান, কি ইমান তোমাদের! বড় বড় ট্যাঙ্কারের সামনে পাথরলে দাঁড়িয়ে আছে। ট্যাঙ্কার বোঝেন? হ্যাঁ, একটা একটা গোলা ছাড়লে এক একটা গ্রাম নষ্ট হয়ে যাবে, এত ক্ষমতা। তারপরও আল্লাহ সেদিন যেমন বদরবাসীকে সাহায্য করেছে, আজকে তাদেরকেই আল্লাহ সাহায্য করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মিশর থেকে বিভিন্ন দেশ থেকে খাবার যাচ্ছে, তারা বলছে তোমাদের খাবার লাগবে না, আমরা আল্লাহর ঘরের জন্য লড়ছি, আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা, নজওয়ান তরুণেরা, তাই দুদিনের মায়াজালে জড়িয়ে যে আখেরাতকে হারিয়ে ফেলবেন না। আসুন আজকে যে বিষয়টা, দুনিয়া জমিন থেকে যারা চলে যাবে তারা যদি ঈমান নিয়ে যেতে পারে তাদের সবরেসানি কোনো না কোনো জায়গাতে হবে। আজকে এই জায়গায় সবরেসানি হচ্ছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মাই মুরব্বী যারা চলে গেছে তাদের কবরবাসী রুহের জন্য সবরেসানি হচ্ছে। মনে রেখে দেবেন, মুসলমান আর মুমিন, মুসলমান দুটো এক নয়। মুসলমান সবাই, মানুষ জন্ম যখন নেয় সে মুসলমান হয়ে জন্মায়, কিন্তু মোমেন হতে তোমাকে হবে, মা বোনেরা মোমেনা হতে হবে। মনে রাখবেন, প্রতিটা মোমেন মোমেনাদের মধ্যে মুসলমান অবশ্যই এই অপশানটা রয়েছে, কিন্তু প্রতিটা মুসলমানের মধ্যে মোমেন মোমেনা অপশান থাকে না, সেটাকে বানাতে হয়। কি করে বানানো যাবে? মোমেন মোমেনা কাকে বলে? যে সব কিছুর থেকে আল্লাহ ও নবীকে বেশি ভালোবাসে সেই হলো মোমেন মোমেনা। দুনিয়ায় তুমি সবার জন্য কথা বললে, দুনিয়ায় তুমি তোমার নিজের সম্পত্তির জন্য, গাড়ি বাড়ির জন্য, তোমার দুনিয়ায় লিডার নেতা সবার জন্য তুমি কথা বললে, কিন্তু যখন মসজিদের ওপরে আঘাত হয় তোমার মুখে কথা নাই, কিন্তু যখন মাদ্রাসার ওপরে আঘাত হয় তোমার মুখে কথা নাই। মনে রেখে দেবেন এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তামাম বিশ্ব জুড়ে আবার নতুন করে ইসলামের দুশ্মনেরা মাথা ছাড়া দিয়েছে। এই মাথা ছাড়া না দিলে ইমাম মেহেদী আলাইহিস সালামই বা কেন আসবে? যখন শয়তানদের মাথা ছাড়া দেওয়াটা অনেক ওপরে উঠে যাবে তখনই তো আল্লাহ পাক তিনার পক্ষ থেকে পাঠাবেন।
তখনই তো সাহায্য আসবে। অতএব বাপ, সাবরেসানি তো হবে, দোয়া তো হবে, অর্থশালী হজে তো যাবে, কিন্তু হজ করলেই কামিয়াবি কোনোদিন নয়। তোমার যদি ইসলামের সম্বন্ধে একটা কোনো ভুল মেসেজ থাকে তাহলে তোমার হজটাও কামিয়াবি হবে না। মানতে পারো না আলাদা কথা, কিন্তু নিজের স্বার্থের জন্য ইসলামকে ছোট করলে হবে না। কথা মাথায় ঢুকছে? তাহলে আজকে যেটা প্যালেস্তাইনে হচ্ছে ওইটা দেখে আপনারা কেউ ভেঙে বা চিন্তিত হচ্ছেন নাকি? বলুন বলুন না। দুঃখ লাগাটা ইমানের দায়িত্ব, দুঃখ লাগাটা ইমানের দায়িত্ব। অ্যাকচুয়ালি প্যালেস্তাইনে কি হয়েছে আপনারা কতটা কি খবর রাখেন জানি না। যখন হিটলার, হিটলার নাম শুনেছেন না, ষাট লক্ষর ওপরে ইহুদিকে গ্যাস চেম্বারে ভরে মেরে দিয়েছিল, আরো মারছিল। হিটলার বলেছিল পৃথিবীতে ইহুদি বলে কিছু রাখতাম না আমি। হিটলার কোন ধর্মের? খ্রিস্টান, খ্রিস্টান ধর্মের। কথা বুঝে আসছে? আর ইহুদিরা নিজেকে দাবি করে আমরা উজায়ের আলাইহিমুস সালামের মান্যওয়ালা বা মুসা আলাইহিস সালামের মান্যওয়ালা, বা তারা দাবি করে আমরা নবী ইউসুফ আলাইহিমুস সালামের আব্বাজান হযরতে ইয়াকুব আলাইহিমুস সালামের মান্যওয়ালা। এই সব তারা দাবি করে। তো এটা অনেক বিস্তারিত আলোচনা, অত ডিপে গেলে আপনারা সময় নাই। তারা পৃথিবীর বুকে বহুত অভিশপ্ত জাতি একটা। কোরআনের সম্বন্ধে আল্লাহ ঘোষণা দিয়েছে তাদের লানতের ব্যাপারে, কেন তারা অনেক নবীদের ঘরে হত্যা করেছে। শুনছেন? কোন কোন রয়াতে আছে ছিয়াত্তর হাজার নবীকে তারা হত্যা করেছে। কত হাজার? আর আল্লাহ তাদেরকে এত ভালোবাসা দিয়েছিল, এত জুলুম করার পরও আল্লাহ তাদেরকে ফিরাবার জন্য বারবার নবী দিত, আর তারা নবীগুলোকে হত্যা করত। শুনছেন? হত্যা করত। তা হিটলার যখন তাদেরকে মেরে ফেলছিল তখন পৃথিবীর সবাই দরজা বন্ধ করে দিয়েছে, ঢুকতে দেয়নি। তখন ওই প্যালেস্তাইন তাদেরকে আশ্রয় দিয়েছিল যে তোমরা আসো, আমাদের এখানে থাকো। কিন্তু দুঃখের বিষয়, আস্তে আস্তে তারা যখন প্রতিষ্ঠিত হতে লাগলো, একটু শক্তিশালী হতে লাগলো, এই কথাটা শুনবেন আর নিজেদের কথা ভাববেন, আমরাও কিন্তু প্যালেস্তাইনবাসীর মতো বিপদে যাচ্ছি। মানার হয় মানুন, না মানায় না মানুন। আমার উপর এত রাগ কেন বলেন তো? আমি এই তোমাদেরকে বাঁচাবার হজ করি। আমি কি হজ করি? তোমাদেরকে বাঁচাবার হজ করি। আর আরো অনেক হুজুর আছে, অনেক বক্তা আছে, তাদের উপরে রাগ নাই। কেন? তারা তোমাদের ঘরে কাপড় ঢাকা দিয়ে বলে সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে বলে খেয়ে দিয়ে চলে গেল। কথা বুঝাচ্ছে না? এই জন্যের রাগ আমার উপরে। আমি তোমাদের চোখের পর্দা খুলে দিতে চাইছি, দেখ রে ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই, পরিস্থিতি খারাপ, এটা আমি বলি। কথা বুঝছেন না বোঝেন নেই? এই জন্য সমস্যা, অন্য কিছু নয়।
অন্য কিছু নয়। আমাকে আনতে গেলে অনেক রকম বাধার সম্মুখীন হতে হয়, হয় না হয় না? অনেক সম্মুখীন হতে হয়। এমনও জায়গায় আছে অনেকে বলে যে ওনাকে বাদ দিয়ে যাকে খুশি নিয়ে আসো না, উনি ছাড়া কি আর কেউ নেই, ওনাকেই নিয়ে আসতে হবে। কথা বুঝে আসছে? তারে বাবা আমি কি ক্ষতি করলাম তো? দেখা যাচ্ছে হয়তো কোনো থানার একজন বড় দায়িত্ব ভারপ্রাপ্ত, সে মুসলিমও নয়, অমুসলিম। তা আমি আপনার কি করেছি? আমি তো আপনার ধর্মকে কখনো কোনো ধর্মের বিষয়ে আঘাত দিই কেন? আমার ইসলাম শিখাই না, আমি কি সমস্যা করেছি? না, আপনি তো মানুষের চোখ খোলেন, যাদেরকে গোলাম বানাতে চায় তাদেরকে আপনি আজাদ করার কথা বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলাম বলে, ইসলাম ইসলাম বললেই কিছু কিছু মানুষের সমস্যা হয়। কাদের? যারা ইবলিসের অনুসারী। ইবলিসকে চেনেন না? আজাজিল, তার অনুসারী, ডিস্টার্ব হয়। তা আমি যেটা বলতে চাইছি এখন, তখন ওই প্যালেস্তাইনবাসীরা তাকে জায়গা দিয়েছে, থাকো আসো আমাদের কাছে আসো, আমরা থাকো, থাকতে দিয়েছে। তারা আস্তে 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 নিজেদের জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। দাঁড়াবার পরে যে এলাকাটা থাকতে দিয়েছে এলাকাটাকেও দখল করে নিয়েছে। আচ্ছা করে নিয়েছিস করে নিয়েছিস যা, আবার যেটুকু মুসলমানদের আছে ওইটাকেও এখন বলছে আমাদের এই দেশ আমাদেরকে ফেরত দিতে হবে। আরে তোকে তো আমি থাকতে দিলাম, বোঝাবার জন্য বলছি। ধরুন আপনার বাড়িতে দশজন এসেছে, তাদেরকে কেউ থাকতে দেয় না, আপনি থাকতে দিয়েছেন। কিছুদিন পরে তাকে দশ, আপনার বিশটা কামরা ছিল রুম, দশটা কামরা দিয়েছেন, সেই দশটাকে দখল করলো, বাকি যে দশটা আছে আপনার সন্তান পরিবারে থাকেন, ওগুলো থেকেও আপনাকে মেরে বার করে দিয়ে তারা দখল করতে চাইছে। আর যারা দখলদার তাদেরকে পৃথিবীর বড় বড় যারা ক্ষমতাশালী আছে তারা অর্থ দিচ্ছে, সমস্ত রকম সহযোগিতা করছে। কথা বুঝে আসছে? তখন আপনি কি বলছেন যে আরে আমার ঘর রে বাবা, ওকে দিয়েছি আবার আমাকেও তাড়িয়ে দিচ্ছে। আর দুনিয়ার এক শ্রেণীর মিডিয়া আপনাকে সন্ত্রাস বলছে, ওদেরকে বলছে ওরা ঠিক করছে। এই জিনিসটা পৃথিবীতে ঘটছে। কথা বুঝে আসছে? এটা একটা পরীক্ষা। এরপরও তারা চুপ ছিল, কিন্তু ওখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে আকসা। কোরআন যার সম্বন্ধে বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এটা সেই আকসা যেটা আমাদের প্রথম কেবলা, এটা সেই আকসা যেখানে নবী নামাজ পড়িয়েছে, ফেরেশতা ও নবীরা নবীকে ইক্তেদা করে নামাজ পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ঈসা নবীর জন্মস্থান, ওটা সেই প্যালেস্টাইন। কথা বুঝে আসছে? তাহলে এই যে যখন আল্লাহর ঘরটার উপরে জুলুম হচ্ছে, তখন তারা এবারে প্রতিরোধ করতে যাচ্ছে, প্রতিরোধ করতে যাচ্ছে। কিন্তু প্রতিরোধ করতে গিয়ে তারা তো কোনো দিক দিয়ে পারছে না, অথচ তাদের কাছে সব আছে। আর মুসলিমদের কাছে কি আছে? প্যালেস্তাইনবাসীর কাছে ইট পাথর আছে। ইট পাথর দিয়ে তারা কিন্তু তাও কামিয়াবি হচ্ছে। এটা আল্লাহ সাহায্য ছাড়া অন্য কিছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আপনাদের কথাই যদি বলি, ভাঙড়বাসীর কথা, আপনাদের কাছে কিছু নেই, তারপরও আলহামদুলিল্লাহ আপনারাই কামিয়াবি হচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কি বলা ভুল হলো নাকি? খেয়াল করে দেখুন, আপনার দুশ্মনদের হাতে ভাঙড়ের মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায় যারা আছে ভাঙড়ের, আপনাদের ওপরে যারা জুলুম করছে তাদের হাতে সব আছে, কলমও আছে, খাতাও আছে, পদ আছে, বন্দুক আছে, বোম আছে, লাঠি আছে, সুটা আছে, বোম আছে, সব আছে। এরপরও আলহামদুলিল্লাহ তারাই কিন্তু পরাজিত হচ্ছে। আপনাদের ছোট্ট ছোট্ট বাচ্চারাও আলহামদুলিল্লাহ রুকে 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 মাথা তুলে দাঁড়াচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কিসের জোরে? ঈমান। এটা কিসের জোর? ঈমান। আর এই ঈমানকে পৃথিবীর সমস্ত সন্ত্রাসরা ভয় করে। কথা বুঝে আসছে না? সমস্ত সন্ত্রাসরা ভয় করে না, ভেবে দেখুন না, তাদের হাতে সব আছে, এরপরও তারা সামান্য পাথরের কাছে পরাজিত হয়ে যাচ্ছে। ও, এটা কিসের জোরে? আল্লাহ পাঠাচ্ছেন কাকে? মুসা আলাইহিমুস সালামকে আল্লাহ পাঠাচ্ছে। মুসা নবী দুনিয়ায় আসছে। এই খবরটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা জান আহ আজান দিচ্ছে বলে আমি চুপ করে গেলাম, তো আপনারা কথা বলছেন কেন? আজানকে সম্মান করে। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার, আল্লাহ। اللهم رب حاجة التامات محمد السيرة الفضيلة المقام محمد الله درود الشريف. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله। खुदा की अज़मत क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। सदा करना थी मेरे बस, मैंने तो सदा कर दी। वो क्या देंगे मैं क्या लूँगा, वो क्या देंगे मैं क्या लूँगा, सखी जाने गदा जाने। खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। दुआ करते रहे न यारो हाजरी मदीने के लिए, मदीने हाजरी के मांगते रहना दुआ यारो। अशर होगा या नहीं होगा, अशर होगा या नहीं होगा, नबी जाने दुआ जाने, खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने। अल्लाहुम्मा सल्ली अला।